আজি দেখিম দে ফাইস ফিডে। ফাইস ফিডে হইলে বোধকে চিন্তুনো আর চট্টগ্রামত ইনুর হয়তো ফাইস ফিডে, আবার এনে পাটিসাপটা। তো এইচে পাটিসাপটা বানাই বেলাই, ফাইস ফিডে বানাই বেলাই ইনুর কিরসা দিয়াম পরিব। কিরসার লাই আজের লিকুইড দুধ চার টেবিল চামচ, চিনি আধা কাপ, দুধ পাউডার ইন দিয়ে মিক্স করে ফেলাই। মিক্স করিয়ে চুলার আঁচরে একদম মিডিয়ামত রাখাম পরিব, বেশি হাই ন। তো এইভাবে লাড়াতে লাড়াতে যেখানে ঘন আইলি দি দিম দে আধা কাপ ফরাইয়ে নারকেল। এরপরে আরও ঘন হয়ে যাইলে দিম দে আরও আধা কাপ দুধ ফটোর। দুধ ফটোর প্রথমে আধা কাপ দিই, এরপরে লাস্টে আবার আধা কাপ দিই। তো আবারও এভাবে লাড়তে লাড়তে চুলার আঁচ কিন্তু ফুল দিয়ন যাইতো না, ফুল দিলে কিন্তু ফুরি যাইব গুই নিচে। তো এইভাবে ঘন হয়ে যাইব গু এক সময়, এইভাবে লাড়তে লাড়তে ঘন হয়ে যাইব গুই। তো ঘন হয়ে যাইলে চাইবেন দে নিচে দি ফ্যানতুন মানে উড়ি উড়ি আইব। তো উড়ি উড়ি আইলে মনে করিবেন দে কিরসা রেডি। ইন কিন্তু এনে এখন নরম লাগে দে, কিন্তু যেতে চুলা বন্ধ করে দিয়ে ঠান্ডা বেলা রাখি দিই এতে কিন্তু ইন শক্ত হয়ে যাইব গো। আচ্ছা রাখি দি। তো ইন the আরোগ্য বলুন না দিলে ফেলাই দি আজের ময়দা। ময়দা ইনুরও চালি ফেলাই। চালানোর পরে এখন দিম দেখি ইকিনি করে লবণ দি, ইকিনি করে লবণ দিয়ে দি দি আধা কাপ খরাইয়ে নারকেল। তো আত একখানা করে মিশে ফেলাইম, বেগিন মিশাইয়ারে দি দি তিন্ন ডিম। এটা কিন্তু আর হন উপকরণ দিয়ে হইতো না। তো ডিমই ইনু একখানা করে আতে মিশিয়ে ফেলাই, আতে মিশাইয়ারে এখন ডিম দেখি পানি। তো পানি এইবে ব্যাটারি বে ময়দার গোলাই আর কি, গোলা আর যেরকম ফিডের গোলা হালকা গোলা বানাই, শীতল ফিডের যেরকম গোলা বানাই এরকম গোলা। তো এখন ইবে একদম ফানসা খাওয়ান যাইতো নো। তো দি পেলাই দি দুই টেবিল চামচ, মানে আর তরকারির চামচ খাই সব তরকারি খাই দি এই চামচই দুই টেবিল চামচ চিনি। চিনি দিয়ে ভালা করিয়ে গুলি ফেলাইম, গুলিয়ে একদম গোলা যেরকম পাতলা খামির বানাই আর শীতল ফিডের এলে শীতল ফিডের খামির কিন্তু আরও গিয়ে হয়, শীতল ফিডের গোলা আরও ঘন হয়, এবার কিন্তু শীতল ফিডের গোলাতুনও আরও পাতলা গরম করিব। তো এখন বানাই বেলা ইন্দি কান ফ্যানের মধ্যে আই কানা করি অলিভ অয়েল বাজাই দির, অলিভ অয়েল দিতে পারবেন, যেখানে তেল দিতে পারবেন, তারপরে ঘিও দিতে পারবেন, সমস্যা না। তো ফ্যানের মধ্যে হালকা করিয়ে এরকম দিয়ে এক চামিচ এক চামিচ এরকম গোল চামিচ এক চামিচ দি দিয়ে উদ্দিকির সাহেবে এলে করে দি দিম। কির সাহেবে দিয়ে বাস রোল করিয়ে বানাই ফেলন। ইবে এত কঠিন হন হাস ন। তো আর রেসিপি চাইয়েরে যারা এন্ডে দুবাইত মাইদি দুবাত হ বাইরের দেশত হ ব্যাচেলর ভাই অকল আছে বহুত কে কিন্তু আর রেসিপি চাইয়েরে ফিডা বানন হ, তরকারি রান্না করন হ, বহুত কে শিখে তোলা কিন্তু আই একদম সহজ করিয়ে দেখাই, তারা যেন কি আরও শিখিত মতো। তো এই এলে করে একদম সহজভাবে দেখাই, তো অনর বানাই ফেলাইবেন এলে করে। এখন রোজা রমজান মাসের মধ্যে বানাই খাই ফেলাইবেন।